চব্বিশ তারিখে উনি হুয়াইদা আরাফের হোয়াটসঅ্যাপটা দিলেন, আমি হুয়াইদাকে লিখলাম। সে তখন জিজ্ঞেস করলো প্রথম, তুমি কি করে জানলে? তারপর আমি জানালাম, আমার পরিচয় দিলাম। তারপরে চব্বিশ তারিখেই অন্যদের কিন্তু বাছাই করা অনেক আগে হয়েছে, আমি একদম শেষ ব্যক্তি যাকে ইনক্লুড করা হয়েছে। তখন সে বলল, তুমি আঠাশ তারিখের মধ্যে রন্দিসিতে ব্রিন্দিসিতে পৌঁছাতে পারবে কিনা। আমি তখন দেখলাম কোনোভাবেই এটা সম্ভব না, কিন্তু তার আগে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমি যাব, এবং রেহনুমাকে আমি জানালাম যে আমি যাব। তখন তো আমার যোগাযোগ আছে, ও একটা ছোট্ট উত্তর দিল হান্ড্রেড পার্সেন্ট। তারপরে লরেনের সাথে আমার পরের দিন সকালবেলায় দেখা করার কথা, ওর শরীর খারাপ বলে আসতে পারেনি। আমি নিউ ইয়র্কে যখন হেঁটে যাচ্ছি তখন রাস্তা দিয়ে এক ভদ্রলোক বাংলাদেশি, উনি আমাকে দেখে চিনে ফেললেন এবং উনি ইশারা করলেন কথা বলতে চাই। আমি বললাম ভাই আমার খুব ব্যস্ত, এখন পারবো না। আমরা নম্বর যোগাযোগ করলাম। উনি তারপরে বহুবার আমার সাথে যোগাযোগ করতে চেষ্টা করতে পারেননি। ওই দিন লরেন্ট না থাকাতে তাকে আমি সময়টা দিলাম। সে এসে, আমি তখন ট্রাভেল এজেন্টের সাথে যোগাযোগ করছি কি করে আমি ওই জায়গায় অত তাড়াতাড়ি পৌঁছাবো। তখন সে আমাকে বলে সে একটা ভিয়েতনামের বিলিয়নারের জন্য সে তখন অ্যাপে বসে যেই জিনিসটা করলো, বলে দেখো ব্রিন্দিসি তুমি পৌঁছাতে পারবে না, কিন্তু রোম থেকে তুমি যদি বাস নাও লেচ্চে বলে একটা জায়গায় যেতে পারবে, সাড়ে দশ ঘন্টা যাত্রা। তাহলে বাসের টিকিট আমি তখন কেটে ফেলে আমি অন্য মিটিং এ চলে গিয়ে ট্রাভেল এজেন্টকে দায়িত্ব দিলাম, তুমি এই টাইমের মধ্যে আমাকে রোমে পৌঁছানোর ব্যবস্থা করো। আমি ওইখানে ফোকার টার্ক আর প্রফেসর ইউনুসের যে মানবাধিকার সেশনটা ছিল ফোর্ড ফাউন্ডেশন, ওখানে যখন বসে আছি তখন সে আমাকে টেক্সট করলো, আপনার জন্য অপেক্ষা করছেন, আমি বুক করে ফেলেছি। নিউ ইয়র্ক থেকে আমান হয়ে দোহা হয়ে ঢাকায় পৌঁছে এখানে আমাদের সাথে কি হবে, এতদিন থাকবো না, কিভাবে চলবে, এগুলির প্রস্তুতি নিয়ে আবার প্লেন ধরে রোমে গেলাম এবং প্রেস কনফারেন্স করে রোমে চলে গেলাম। রোমে গিয়ে ওখানে তারপরে পাঁচ ঘন্টা অপেক্ষা করে রাতের বাস ধরে সকালবেলা লেচি পৌঁছালাম। সেখান থেকে আরেকটা বাস নিয়ে আরেকটা ট্রেন ধরলাম, সেই ট্রেনের পরে আরেকটা বাস নিয়ে তারপরে বিশ মিনিট হেঁটে উনত্রিশ তারিখ সকালে পৌঁছাতে পারলাম।